আরে নবীর উম্মতের দল, এ যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর ওলি, দিল্লির শাহী জামে মসজিদের খতিব শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জুমার দিনে খুতবা দিতেন। খুতবা দেওয়ার সময় রুমাল দিয়ে চেহারাটা ঢাকতেন। আল্লাহর এক বান্দা দাঁড়িয়ে গিয়ে বলেন, শায়েখ, খুতবার সময় আপনার চেহারা রুমাল দিয়ে ঢাকেন কেন? শায়েখ বলেন, বাবা, সামনের সপ্তাহে সামনের জুমায় এর উত্তরটা দিয়ে দিব। আরে নবীর উম্মতের দল, সামনের জুমায় যখন আসলেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, বাবা সামনে এসে যাও, তোমার প্রশ্নের উত্তরটা নেওয়ার জন্য সামনে চলে আসো। এইবার যখন সামনে এসে গেল, এইবার শায়েখ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এইবার নিজের মাথার রুমাল খুলে আল্লাহর ওই বান্দার মাথার ওপর যেই মাত্র দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। হুশে আসার পর শায়েখ ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, রুমালটা বান্দা ডাক দিয়ে কয়, ও আল্লাহর ওলি, যেই মাত্র এই রুমালটা আমার মাথায় আপনি রাখছেন, সঙ্গে সঙ্গে দিল্লির শহরের দিকে তাকায়, দিল্লি শহরের ভিতরে লক্ষ লক্ষ মানুষ, সবগুলো দেখা যায় কুকুর আর বানরের সুরতে। একটা দুইটা মানুষ ছাড়া কাউকে মানুষ দেখা যায় না, সব কুকুর আর বানরের সুরতে। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস ওদের আগার বৌনা বাসদ হাইজামাস।